লাউয়ের খোসার ভর্তার এই রেসিপিটা একবার যদি আপনি খান না, আমি কথা দিলাম সারা জীবন লাউয়ের খোসা না ফেলিয়ে আপনি ভর্তা এভাবে বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। তো শুরুতেই আমি লাউয়ের খোসাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। লাউয়ের খোসাটা একটা প্যানে দিয়ে এখানে আমি কিছুটা মসুর ডাল পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে, আর কাঁচামরিচ আমি বেশ কিছুটা দিয়ে দিয়েছি। যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা একটু কমিয়ে দিতে পারেন। একটা রসুনের কোয়া খোসা ফেলে দিয়েছি, সাত সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়োও সামান্য পরিমাণে, আর অল্প কিছু সরিষার তেল দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। লাউয়ের খোসাটা কিন্তু আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি, ফেলে না দিয়ে এভাবে ভর্তাটা বানিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে ভাত খেয়ে নেওয়া যায়। পানি ঠিক কতটুকু দিলাম সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন চুলায় বসিয়ে দিব। তো কিছুক্ষণ পর একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, আর খোসা তো এর মাঝে সিদ্ধ হয়ে যাবে। একটা কচি লাউ ছিল, অনেক সুন্দর একটা কচি লাউ। যাই হোক, তারপর কিন্তু পানিটা শুকিয়ে এসছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি পাটনায় এটাকে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় কিংবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। যাই হোক, আমি পাটনায় এটাকে বেটে নিচ্ছি। তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে একেবারে মিহি টাইপের করে বেটে নিতে পারেন, অনেকেই আবার মিহি ভর্তা পছন্দ করেন, যাই হোক সেটা নিজের ইচ্ছা। তারপর এখানে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণটা কিন্তু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আগেও অ্যাড করেছিলাম। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে এখানে আমি কোয়েল পাখির ডিম দিয়েছি তিনটা। আপনারা চাইলে হাঁস কিংবা মুরগির ডিম দিতে পারবেন একটা, আর না দিলেও সমস্যা নাই, শুধু ডাল দিয়ে করলেও কিন্তু মজা হয়। তবে এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, এটা আলাদা একটা টেস্ট হয়। হ্যাঁ, তারপর সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে একটু সরিষার তেল অ্যাড করে দিব। ভর্তার মাঝে সরিষার তেল লাস্ট পর্যায়ে দিলে বুঝে নিত সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। আর যে কোনো ভর্তাতে তো সরিষার তেল তো লাগবেই। যাই হোক, আবারও খুব ভালো করে নিচ্ছি। লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, তাতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে, খেতেও আরও ভালো লাগবে। যাই হোক, খুব ভালো করে যখন মেখে নেওয়া হয়ে যাবে, এটাকে আমি এখন সার্ভ করে নিচ্ছি। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আমি কথা দিলাম পরিবারের সবাই প্রশংসা করে খেয়ে নেবে। আপনি বুঝতেই পারবেন না যে এটা লাউয়ের খোসা ভর্তা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দিবেন। আর রেসিপি দেখার পর যদি আপনার কাছে মনে হয় একটুও ভালো লেগেছে, তাহলে একটা হলেও লাইক কমেন্ট করবেন। যাই হোক, গরম ভাতের সাথে রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যাবে। গরম ভাতের সাথে বিশেষ করে জাস্ট জমে যাবে। আমি এখন পাটাটা একটু মুছে তারপর খেয়ে নেব। তো যে কোনো ভর্তা বানালে আমার এভাবে না খেলে ভালোই লাগে না। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, যাদের অপছন্দ তারা এটা স্কিপ করবেন। তো সবগুলো এভাবে ভাতটুকু আমি খেয়ে নিচ্ছি, তারপর এটা পরিষ্কার করে রেখে দিব। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।